জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। সবকিছু ঠিক থাকলে আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে ভোটগ্রহণ।
এবং জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ।
এদিকে লন্ডনে বসবাসরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবারের নির্বাচনে ভোটার বা প্রার্থী হতে পারবেন কি না, এই প্রশ্ন রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। ইসির শীর্ষ কর্মকর্তারা স্পষ্ট করে জানিয়েছেন, সংবিধান, গণপ্রতিনিধিত্ব আদেশ ও ভোটার তালিকা আইনে বর্ণিত যোগ্যতা ও অযোগ্যতার কোনোটি লঙ্ঘন না হলে তারেক রহমানের ভোটার কিংবা প্রার্থী হওয়ার ক্ষেত্রে আইনগত বাধা নেই। তবে নির্বাচনের প্রার্থী হতে চাইলে ২৯ ডিসেম্বরের মধ্যেই তাকে ভোটার হিসেবে তালিকাভুক্ত হতে হবে এবং একই সময় জমা দিতে হবে মনোনয়নপত্র।
31শে অক্টোবরের আগেও যদি আপনি 18-তে হয়ে থেকে থাকেন, কিন্তু আপনি তখনও হননি, কিন্তু পরবর্তীতে ধরেন নভেম্বরের 1 তারিখে হয়েছেন, কিন্তু যেহেতু আমাদের চেক আউট ডেটটা ছিল, কাট অফ ডেটটা ছিল 31 তারিখ পর্যন্ত, কাজে আপনাকে অন্তর্ভুক্ত করার সুযোগটা নাই। কেন ওখানে বন্ধ করতে হবে, কোনো না কোনো জায়গায় একটা সীমারেখা টানতেই হবে।
গণপ্রতিনিধিত্ব আদেশ অনুসারে বিদেশ থেকেই মনোনয়নপত্রে স্বাক্ষর করে ডাকযোগে পাঠানো বা প্রতিনিধির মাধ্যমে দাখিল করা সম্ভব। সংবিধানের ৬৬ অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশি নাগরিকত্ব ত্যাগ করলে সংসদ সদস্য পদে প্রার্থী হওয়ার যোগ্যতা পুনরুদ্ধারের সুযোগ আছে। ভোটার তালিকা বিধিমালার ১১ বিধির উপবিধি ১০ অনুযায়ী বিদেশে বসবাসরত কোনো বাংলাদেশি নাগরিক ফরম ২ পূরণ করে সংশ্লিষ্ট দেশের রেজিস্ট্রেশন কর্মকর্তার কাছে দেশে থাকা কোনো রেজিস্ট্রেশন অফিসে বা অনলাইনে আবেদন করে ভোটার হতে পারেন। এই আইনের ১৫ ধারা মতে যোগ্যতা পূরণকারী ব্যক্তিকে যে কোনো সময় ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে পারে কমিশন। ইসি কর্মকর্তারা বলছেন, তফসিল ঘোষণার পরও যদি কোনো যোগ্য নাগরিক ভোটার হতে চান, কমিশন আইনের ক্ষমতা অনুযায়ী তাকে অন্তর্ভুক্ত করতে পারে। তাদের মতে, চাইলে তারেক রহমান লন্ডনে অবস্থান করে যুক্তরাজ্যে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে বিধি অনুযায়ী ভোটার হিসেবে নিবন্ধন করতে পারেন। ইসি কর্মকর্তারা আবারও স্পষ্ট করেন, তারেক রহমান যদি যুক্তরাজ্যের নাগরিকত্ব গ্রহণ না করে থাকেন তবে তার ভোটার হওয়া কিংবা প্রার্থী হওয়ার ক্ষেত্রে কোনো বাধা থাকবে না। ইসি সচিব আখতার আহমেদ বলেন, আইন অনুযায়ী তফসিল ঘোষণার পরও কমিশন যে কোনো যোগ্য নাগরিককে ভোটার করার ক্ষমতা রাখে। সে কারণে তারেক রহমানের ভোটার হওয়া নিয়ে কোনো বাধা নেই। শুধু প্রার্থী হতে হলে তাকে অবশ্যই ২৯ ডিসেম্বরের মধ্যেই ভোটার হতে হবে। তিনি আরও জানান, দেশের যে কোনো এলাকার ভোটার দেশের যে কোনো আসনে নির্বাচন করতে পারেন, যদি আইনি যোগ্যতা বজায় থাকে।
তারেক রহমান বিদেশে বসে ভোটার বা প্রার্থী হবেন কিনা এই আলোচনা চলাকালে বিএনপির জ্যেষ্ঠ নেতারা ইঙ্গিত দিচ্ছেন তিনি খুব শিগগিরই দেশে ফিরবেন। দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, তারেক রহমান দেশে এসে ভোটার হয়ে যাবেন, এতে কোনো জটিলতা হবে না। Sabikun Nahar Rinki, CitizenJournal24।